আপনি কি জানেন ফুটবলাররা শুধু মাঠেই নয়, হঠাৎ করেই ঢুকে পড়েছে সিনেমার পর্দায়, যা অনেকেই খেয়ালই করেননি। আর নাম্বার ওয়ানে যেই ফুটবলার আছে তাকে দেখলে তো আপনি চমকে যাবেন। Number 4, Neymar junior. Return of Xander কেজে ভিন ডিজেলের সঙ্গে হাজির এই নেইমার জুনিয়র এবং নিজের একটা অ্যাকশন সিনও আছে। মাঠে ড্রাইভগুলো দেখার পরে হলিউড নিশ্চয়ই ভেবেছে এ তো অভিনয় অলরেডি জানে। Number 3, David Beckham. King আর্থের লিজেন্ড অব the sword এই মধ্যযুগীয় কঠিন চরিত্রে অভিনয় করে ভক্তদেরকে চমকে দিয়েছেন। ডেভিড বেকহ্যামের এই লুক দেখে তো ভক্তরা পুরো পাগল হয়ে গেছে। Number 2, Zlatan Ibrahimovic. Asterix and Obelix the Middle কিংডমে হাজির এবং এটা আসলে অভিনয় ছিল না, এটাই জালাতান। তিনি এইরকম একটা কঠিন চরিত্রে কাজ করলেও নিজের স্বভাব ধরে রাখতে পেরেছেন। নাম্বার 1 দেখার আগে আপনি যদি ফুটবল খেলা ভালোবাসেন তাহলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর কমেন্টে জানান আপনি ক্রিকেট খেলা ভালোবাসেন নাকি football. Number 1, Lionel Messi. Bad Boys Ride or ডাইতে ছোট্ট একটি দৃশ্যে হাজির লিওনেল মেসি আর শুধু বললেন
Bad boys.
দুইটি শব্দ। লিওনেল মেসির এই দৃশ্য ছোট হলেও চোখ ফেরানো যায় না।